আমার কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা সূরা নাজিল করেছেন, যে সূরাটা তৌরাত কিতাবে আল্লাহ নাজিল করেন নাই, ইনজিল কিতাবে নাজিল করেন নাই, জবুর কিতাবে নাজিল করেন নাই, আসমানি কোনো কিতাবে নাজিল করেন নাই। এই সূরাটার নাম হলো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। সহজ না কঠিন? পয়গম্বর আরবি বলেন, এই সূরাটা কত দামি জানো নাকি? পয়গম্বর আরবি বলেন, শুনো, এই সূরাটা আসমান জমিন সৃষ্টি করার আরো 1000 বছর আগে, কত বছর? আরো জোরে কন। 1000 বছর আগে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করেছিলেন। সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহ তাআলা নিজের কুদরতি জবান দিয়া সূরা ইয়াসিনটা ফেরেশতাদেরকে পড়ে শোনাইয়াছিলেন। তখন ফেরেশতারা বলেছেন, আল্লাহ, আল্লাহ গো, এটা কার, কোন নবীর উপর নাজিল করবা, কোন নবীর উম্মতের জন্য নাজিল করবা? আল্লাহ তাআলা বলেন, এমন একজন নবীর জন্য এই সূরাটা দিমু, এমন একজন নবীর উম্মতের জন্য দিমু, যার খাতিরে আমি আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছি, সাত জমিন সৃষ্টি করেছি। যে নবী জান্নাতে যাওয়ার আগে কোনো নবী জান্নাতে যেতে পারবে না, যে নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে কোনো নবীর উম্মতও জান্নাতে যেতে পারবে না। এমন একজন নবী যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উপর আমি এই সূরাটা নাজিল করব। এবার ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, আমরা এখন বুঝতে পেরেছি ওই জবান কত পবিত্র, যে জবানের উপর, যে জবান দিয়ে এই সূরাটা তেলাওয়াত করবে, ওই পেট কত সৌভাগ্যবান যে পেটে এই ইয়াসিন সূরাটাকে ধারণ করবে। আল্লাহর নবী বলেন, এই শুনো শুনো, একবার যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারো, ফজরের নামাজের পরে একবার তুমি সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামা পুরা কোরআন শরীফ 10 বার খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ তোমার আমলনামা 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। এখন আছেন নাকি? এখন তো এরকম না। আগে বাড়ির পাশ দিয়া যাইলে, হ্যাঁ, দেখা যাইতো মহিলাদের ভিতর থেকে গুনগুন কোরআনের আওয়াজ শোনা যাইতো, হ্যাঁ, আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছে। এখন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, ডুসুম ডুসুম লাত্তি ঘুষি মাইরালায়াম ফাইরালায়াম কিরালায়াম। কথা বলেন ঠিক না বেঠিক? তবে মনে রাখতে হবে, যে ঘরের মধ্যে টিভি আছে, যে ঘরের মধ্যে ছবি আছে, এই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকে না। আর যে ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না, ওই ঘরে আল্লাহওয়ালা সন্তানও সম্ভাবনা থাকে না।
বের করেন, বের করেন। পয়গম্বর আরবি বলেন, ঘরটাকে কোরআনের আলো বানাও, ঘরটাকে কোরআনের মার্কাজ বানাও। আল্লাহর নবী বলেন, যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না, এই মিয়া শুনেন, লা তাত্তাখিযুল বুয়ুতা কুবুরা। পয়গম্বর আরবি বলেন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরটা হলো শয়তানের আখড়া, এই ঘরটা হলো কবরস্থানের মতো। এই জন্য আল্লাহর নবী বলেন, কবরস্থান বানায় ফেলো না, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করো, ঘরের ভিতরে ফাজাইলে আমল পড়ো, ঘরের ভিতরে হাদিস পড়ো, ঘরের ভিতরে জিকির করো, ঘরের ভিতরে নফল নামাজ বেশি বেশি করে পড়ো। এখন আছে নাকি? এই যে মুরব্বী বাবারা, আগের যুগে এই মুরব্বী বাবাদেরকে দেখা যাইতো, এখন আর নাই। এখন দেখবেন মুরব্বীরা ফজরের নামাজের পরে যাইতেছে এই যে বতিহালা বাজারে অথবা দুধনইর বাজারে, জিগায় আর একজনে, "এ চাচা কই যান?" কো, "চা খাইতাম যাই।" কথা কন না ক্যা? হায় রে চা রে চা। অথচ আগের যুগে দেখতাম আমরা, আগের যুগে মুরব্বীদের দিকে তাকাইলে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন এরকমভাবে কোরআন তেলাওয়াত করতো। এ বাবা, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, যারা কোরআন তেলাওয়াত পারো না, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যাও। কই যাবেন? যাওয়ার জায়গা কই? জায়গা আছে? যারা কোরআন তেলাওয়াত পারো না, যারা কোরআন তেলাওয়াত শিখো নাই, তোমরা আমার আসমানের নিচে থাইকো না। যারা কোরআন তেলাওয়াত পারো না, আমার জমিনের উপরে থাইকো না। তাহলে কই যাইবেন? আল্লাহর নবী বলেন, তাড়াতাড়ি এক কাজ করো, এখন কোরআন শিক্ষা করো, এখন কোরআন শিখো। এ মেয়ে, 1 কাঠা জমি বেচো, আধা কাঠা জমি বেচো, বিক্রি করে হলেও 20,000 টাকা জোগাড় করো, জোগাড় করে হলেও তুমি তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত শিখো। কোরআন তেলাওয়াত যদি না পারো, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন, আমার জমিনের উপর থেকে চলে যাও। এই জন্য আল্লাহর নবী বলেন, যে ব্যক্তির ভিতরে কোরআন নাই, ওই ব্যক্তিটা কালবাইতিল খারিব, খালি ঘরের মতো। খালি ঘরে সাপ বিচ্ছু বাসা বানায়, শয়তানে বাসা বানায়, বিভিন্ন বিষাক্ত প্রাণী, বিষাক্ত পোকামাকড়ে বাসা বানায়। ইয়া মিয়া, খেয়াল করে শুনেন, আল্লাহর নবী বলেন, যে মানুষের পেটের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, কোরআন নাই, যে ব্যক্তির জবানে কোরআন তেলাওয়াত নাই, এই ব্যক্তিটা খালি ঘরের মতো, ওই ব্যক্তিকেই শয়তানে আক্রমণ করে।